বাংলাদেশের কোনো কোনো হাজি লাগেজে তামাক পাতা, জর্দা কিংবা গুল নিয়ে যান, মাঝে মধ্যে তারা সৌদি ইমিগ্রেশনে ধরাও পড়েন। এ বিষয়ে হাজিদের প্রতি বিশেষ কোনো নির্দেশনা দিবেন? হ্যাঁ, এটা আমাদের একেবারেই অনুচিত। অনেক হাজি সাহেবরা তামাক পাতা, সাদা পাতা, জর্দা, গুল এগুলো নিয়ে যান। সৌদি আরবে মাদকদ্রব্যের মধ্যে এই তামাক জাতীয় এই জিনিসগুলোকে গণ্য করা হয়, যার কারণে এয়ারপোর্টে হ্যাসেলের শিকার হন। এবং সেই সাথে এই জিনিসগুলো পান করার ব্যাপারে যেহেতু ওলামা একরাম, একদল ওলামা একরাম এটিকে কঠোরভাবে নাজায়েজ এবং হারাম বলেন এবং মাদকদ্রব্যের মধ্যেই ফেলেন, অতএব এগুলো অ্যাভয়েড করা উচিত। তাছাড়া এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য তো ক্ষতিকর। আমাদের ওলামা একরাম জর্দা খাওয়াকে অনেকে জায়েজ মনে করেন, কিন্তু জর্দা খাওয়ার মধ্যে যেগুলো বেশি জর্দা, যেগুলোতে কোনো তামাক নাই, সেটা তো জায়েজ হতে পারে, বাট যেখানে তামাক আছে সেটা আসলে জায়েজ হওয়ার বিষয়টাতে তুমুল আপনার ভিন্ন মত এবং শক্তিশালী ভিন্ন মত রয়েছে। তো এই জন্য একজন হজ যাত্রী তিনি আল্লাহর ঘরের ইবাদত করতে যাচ্ছেন, সেখানে তার সাথে আসলে এই জিনিসগুলো, তামাক জাতীয় জিনিসগুলো বহন না করাই উচিত। বিশেষ করে সৌদিতে যে হ্যাসেলের মুখোমুখি হতে হয় সেটা তো কারোরই কাম্য হয় না। এই জন্য এগুলো আমাদের হজ যাত্রায় সাথে যেন নেওয়া হয় সেদিকটা খেয়াল করা দরকার।
Hudhud tours and travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.